দাবির মান না না পর্যন্ত আমরা খেলবো না, খেলার থেকে আমরা খেলবো না, আমরা খেলার পক্ষে, বাট আমাদের বিরুদ্ধে যেই সব ষড়যন্ত্রমূলক কার্যক্রম চলতেছে এগুলি বন্ধ না হওয়া পর্যন্ত আমরা ক্রিকেটের সাথে নাই এবং ভবিষ্যতেও থাকবো না। তো সুতরাং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বোর্ড খুব শীঘ্রই বোর্ড মিটিং দিবেন, হয়তো দু একদিনের মধ্যে, এবং বোর্ড মিটিং দেওয়ার পরে ওনার পজিশনগুলি আমাদের যে আমরা বলেছি যে কনস্টিটিউশন যে অ্যামেন্ডমেন্ট কমিটি, ওই কমিটিটা বাতিলের জন্য আমরা রিকোয়েস্ট করেছি এবং ওনার এই কমিটি পরিবর্তন করার জন্য রিকোয়েস্ট করেছি এবং যে আছেন যে কনভেনার ওর পদত্যাগ দাবি করেছি আমাদের বোর্ড প্রেসিডেন্টের সামনে। এবং আমার ধারণা উনি খুব সুষ্ঠুভাবে এই সমস্যা সমাধান করবে। বোর্ড প্রেসিডেন্টের উপরে আমরা তাকিয়ে আছি। বোর্ড প্রেসিডেন্ট আমাদেরকে আশ্বস্ত করেছেন যে দু একদিনের মধ্যে উনি এটার ফিডব্যাক সুরাহা করতে চেষ্টা করবেন এবং এটা উনি সবাইকে নিয়েই বোর্ডে যারা এখন মেম্বার আছে 9 জন 10 জন সবাইকে নিয়ে বোর্ডের মিটিং করে এটাকে কিভাবে সমাধান করা যায় উনি ওদিকে যাচ্ছেন।
একটা সুরাহা করবেন,
বাট আমাদের দাবি তিনটা আমরা বলে দিয়েছি। নাম্বার 1, এই কমিটি, কনস্টিটিউশন কমিটি বাতিল করতে হবে। নাম্বার 2, কনভেনারকে পদত্যাগ করতে হবে। নাম্বার 3, আমরা না করা পর্যন্ত আমরা ক্রিকেটের সাথে
কনভেনারকে কি তার পদত্যাগ থেকে নাকি পরিচালনা
ভাইয়া, কোন জায়গা থেকে পদত্যাগ?
না, কনভেনার থেকে
থেকে? কনভেনারের পোস্ট থেকে,
পুরো কমিটি বাতিল করবে। এটা
কমিটি।
আমরা তো ওনার বিরুদ্ধে না, আমরা ওনার পোস্টের বিরুদ্ধে। উনি তো অবশ্যই, হ্যাঁ, ওনার পদক্ষেপগুলির বিরুদ্ধে।
ওনার পদক্ষেপগুলির বিরুদ্ধে আমরা
উনি অবশ্যই ক্রিকেটের লোক, বাট আমরা ক্রিকেটের যে কমিটির যে অন্যান্য মেম্বাররা ওরা অ্যাকচুয়ালি ক্রিকেটের সাথে আমরা ক্রিকেট,
না, উনি ক্রিকেটের লোক হয়েও উনি কিন্তু এই সমস্ত যেগুলি আমি বলবো অ্যাবসলিউটলি অবৈধ সিদ্ধান্তগুলি উনি অনুমোদন বা উনি সম্মত ছিল।
ভাইয়া,
সম্মতি না থাকলে এইভাবে আসতো না।
এই সংকট সমাধান না হচ্ছে লিগটা আপনারা বয়কট করছেন।
right, এটা এই জায়গায় আমরা
Of course, of course, of course.
এই জায়গায় একমত আমরা সব ক্লাবকে।
এখন উনি সেটাই যে দ্রুত দ্রুত জানাবে
না, আমাদেরকে প্রেসিডেন্ট জানাবে।
আমরা।
প্রেসিডেন্ট, যত দ্রুত।
এইটাই একটু যদি আপনারা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।